দিনহাটার বলরামপুর রোডে মাল বোঝাই ট্রাকে আগুন। দমকলের দুটি ইঞ্জিন এবং বিএসএফ এর জলের ট্যাঙ্ক নিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। হঠাৎ করে বেলা একটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। গাড়িটি বলরামপুর রোডে একটি মন্দিরের পাশে মাটি বোঝাই করে দাঁড়িয়েছিল। প্রথমে গাড়ি থেকে ধোঁয়া দেখতে পায় অনেকেই, তারপর এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ছুটে আসেন। আগুন কিভাবে লাগলো সেটা এখনো জানা যায়নি। আগুন লাগার সাথে সাথেই গাড়ির চালক পলাতক। ঘটনার খবর পেয়ে পুলিশ ছুটে এসে তদন্ত শুরু করেছে।
ঘটনা ঘটেছে।
যদি গরম হয়ে যায় তো বাড়ি দিয়ে
প্রথমে দেখছি অল্প একটু আগুন, বালতি দিয়ে দিলে মানে নিভে যাবে।
দেখবি তো
তোরা কি ভয়ে দোকান বন্ধ করে দিছিস? সারা ছোট বাস হইলে পরে সব মাল টাল ভাগ সারা
টায়ার বাস্ট হলে কোথায় যাবে জানিস?
আমি ওই শাটার বন্ধ করে দিচ্ছি।
গল্প, টায়ার বাস্ট হলে কোন দিকে যাবে কেউ বলতে পারবে? ফায়ার ব্রিগেড অন্তত বিশ মিনিট দেরি করছে, নাহলে এই কাণ্ড হয় না।
আমি আগে শাটার হ্যাঁ, তাল
তাল পাইতেছি না। হঠাৎ করে দেখি দোকানের সামনে গাড়িটা দাঁড়ালো, দাঁড়ানোর পর দেখি ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠতেছে। ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, ফোন লাগে না। বিশ মিনিট পর ফায়ার ব্রিগেড আসলো, নাহলে গাড়িটা অটোমেটিক নিবানো যায় তো। তারপরে আমরা চেষ্টা করলাম, একটু জল টল দিলাম, তারপরে ফায়ার ব্রিগেড এসে নিবালো গাড়ি।
কি নাম?
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।